আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদের মাঝে চলে আসলাম ডগসের ফাইনাল উইথড্রল আপডেট নিয়ে। যে ফাইনালি যে উইথড্রলটা আপডেটটা দিয়েছে, আপনারা কীভাবে ব্যালেন্সটা উইথড্রল করবেন, সরাসরি এক্সচেঞ্জারে পেমেন্ট নিতে পারবেন এবং হচ্ছে ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। আর মাল্টি ইউজাররা কীভাবে পেমেন্ট নেবেন এখন কিন্তু ফাইনাল আপডেটটা আপনাদেরকে দেওয়া যাচ্ছে। আর গ্যাস ফি লাগবে কিনা, উইথড্রল করতে কেমনে কী করবেন, A to Z আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, যারা মাল্টি ইউজার তারাও দেখুন, তাদের জন্য অনেক উপকার হতে পারে। নতুন পুরাতন সবাই ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি উপকার হবে। সো আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকতে বলছিলাম, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকল ধরনের আপডেট অফারগুলো সব জানাই দেওয়া হয়। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল থাকবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলও থাকবেন। সো বন্ধুরা, আমরা হচ্ছে 2 দিন ধরে ভিডিও দিয়েছিলাম, এই দেখতে পাচ্ছেন dogs নিয়ে দুইটা ভিডিও মেক করেছিলাম, দুইটা ভিডিওতে আপনাদেরকে ফাইনাল আপডেট দিয়েছিলাম। আর আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাই মিলে হচ্ছে আমাদের চ্যানেলে 15,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের হচ্ছে শুভেচ্ছা জানাচ্ছি ও ভালোবাসা রইল আপনাদের প্রতি। ওকে, যাই হোক, সো আজকের ভিডিও ভালো লাগলে লাইক করে দিন, কমেন্ট করে দিন। সো এখন কিভাবে কি করবেন, আমরা চলে যাবো সরাসরি ডগসের যেই মেইন পেজটা রয়েছে, মেইন পেজে চলে আসলাম। ডগসের মেইন পেজে চলে আসার পর দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করলো। আপনারা হচ্ছে দেখতে পাবেন ডিপোজিট টু এক্সচেঞ্জ এইরকম একটা লেখা চলে আসছে এবং টোকেন ক্লেমস। সো যাই হোক, আমরা হচ্ছে এখন ডিপোজিট করব, টোকেনটা ডিপোজিট করব, এক্সচেঞ্জারে করব নাকি কীভাবে পেমেন্টটা উইথড্রল করব সেটা দেখাই দিচ্ছি। তার আগে হচ্ছে তাদের আপডেটটা দিব আমি আপনাদেরকে। তাদের কমিউনিটিতে যে গেলাম, কমিউনিটি দেখে তাদের ফুললি আপডেট দিই। তারা কি বলছে দেখেন, claim to Telegram wallet and CEX মানে exchanger is open. So exchanger হচ্ছে ক্লেমটা ওপেন হয়ে গেছে। সো আপাতত বাইবিটের তারা হচ্ছে রেখে দিয়েছে উইথড্র করার জন্য, বাইন্যান্সটা এখনও রাখেনি বা বাইন্যান্সের লিস্টিং হবে কিনা এটাও শিওর না। সো এটা হচ্ছে 20 তারিখ পর্যন্ত আপনি হচ্ছে উইথড্রলটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন 20 তারিখ পর্যন্ত, 20 তারিখে কিন্তু এই ব্যালেন্সটা আপনার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে। আপনি যেখানে উইথড্র করবেন 20 তারিখের ভিতরে আপনি ব্যালেন্সটা পেয়ে যাবেন। অতএব আপনি চেষ্টা করবেন আপনাদের যাদের বাইবিট অ্যাকাউন্ট আছে আপনারা কিভাবে কিভাবে পেমেন্ট নেবেন সেটা হচ্ছে আমি ফাইনালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, সো এখন হচ্ছে আপনারা যে কাজটা করে দেবেন, আমরা হচ্ছে এখানে চলে আসলাম। চলে আসার পর উইথড্রল করার জন্য প্রথমে দেখতে পাচ্ছেন ডিপোজিট টু এক্সচেঞ্জ, এখানে একটা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এক্সচেঞ্জ অ্যান্ড হচ্ছে টেলিগ্রাম ইন ওয়ালেট। খুবই ইম্পর্টেন্ট ভিডিও, আপনারা গুরুত্ব সহকারে দেখুন, বেশি কথা বলছি না। সো আপনারা যারা বাইবিট এক্সচেঞ্জারটা কেওয়াইসি ভেরিফাই করছেন, আমি আপনাদেরকে যদি একটু কষ্ট করে দেখাই। সো এই যে এক্সচেঞ্জারটা রয়েছে, এই যে দেখুন, এই বাইবিট এক্সচেঞ্জারটা যাদের কাছে রয়েছে, ঠিক আছে, এই বাইবিটে হচ্ছে আপনারা চাইলে সরাসরি উইথড্রল করতে পারবেন, ঠিক আছে। এই বিষয়টা আশা করছি ক্লিয়ারলি বুঝতে পারছেন। সো আপনারা হচ্ছে বাইবিটে সরাসরি চাইলেই উইথড্র করতে পারবেন। এই বাইবিট অ্যাকাউন্টটা যদি আপনার ভেরিফাই করা থাকে, আইডেন্টি ভেরিফিকেশনটা কমপ্লিট করা থাকলে তাইলে কিন্তু আপনি বাইবিটে পেমেন্ট নিতে পারবেন। সো বাইবিট অ্যাকাউন্ট কীভাবে খুলে, যাদের নাই চাইলে খুলে একটা আপনার এনআইডি কার্ড ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিতে পারেন। আপাতত কেওয়াইসি ভেরিফিকেশনটা ইনস্ট্যান্টলি হবে কিনা আমার জানা নেই, কারণ তাদের সার্ভারে একটু লোড পড়বে, ঠিক আছে। ওকে, এখন হচ্ছে ভিউয়ার্স আপনারা যে কাজটা করে দিবেন, সরাসরি এক্সচেঞ্জারে মানে বাইবিটে কীভাবে উইথড্রল করবেন সেটা হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এর জন্য প্রথমে আপনারা এখানে চলে আসবেন।
এক্সচেঞ্জারটা সিলেক্ট করা থাকবে, নিচে হচ্ছে কন্টিনিউ যে বাটনটা রয়েছে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর OKX এবং হচ্ছে বাইবিট এক্সচেঞ্জার রয়েছে। আমরা হচ্ছে যাদের কান্ট্রিতে OKX available বা আপনি যদি বাংলাদেশ থেকে OKX use করতে পারেন তাহলে OKXটা ব্যবহার করতে পারেন। বাইবিটে ক্লিক করে দিবেন, আমরা হচ্ছে বাইবিটে উইথড্রল দিব। তারপর হচ্ছে সেন্ড হেয়ার, এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে, ইয়েস I have, এইখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন হচ্ছে মেইন ইম্পর্টেন্ট বিষয় বাইবিট UID, dogs USDT মানে dogs ডিপোজিট অ্যাড্রেস, মেমো। এই জায়গায় যদি একটা স্টেপ ভুল করেন তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এটা কীভাবে কমপ্লিট করবেন? প্রথমে কি বলছে বাইবিট UID। সো বাইবিটের ইউআইডিটা দিতে হবে। এটা কোথায় পাবেন? চলে আসলাম বাইবিট অ্যাকাউন্টে। বাইবিট অ্যাকাউন্টে চলে আসার হোম পেজে চলে আসবো। হোম পেজ থেকে নিচের দিকে উপর দিকে প্রোফাইল যে আইকনটা রয়েছে সরাসরি প্রোফাইলের মধ্যে এটা ক্লিক করে দিব। ওকে ভিউয়ার্স, এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের আইডিটা কিন্তু ভেরিফিকেশন কমপ্লিট ডান। এই যে ইউআইডিটা রয়েছে আমরা হচ্ছে ইউআইডিটা কপি করব, ঠিক আছে। এই যে ইউআইডিটা আমরা ইউআইডিটা কপি করলাম এবং হচ্ছে এখানে বাইবিট ইউআইডি অপশনে এই ইউআইডিটা আমরা সেন্ড বসিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন বাইবিট ইউআইডিটা বসিয়ে দিচ্ছিলাম। এখন কি বলছে dogs ডিপোজিট অ্যাড্রেস। এখন এই অ্যাড্রেসটা কোথায় পাবেন চলেন দেখাই দিচ্ছি। এর জন্য আপনি জিজ্ঞাসা করে দিবেন, চলে আসবেন অ্যাসেস্ট অপশনে। অ্যাসেস্ট অপশনে আসার পর আপনি জিজ্ঞাসা করে দেবেন এই যে ফান্ডিং যে অপশনটা রয়েছে ফান্ডিং, ঠিক আছে, ফান্ডিং। সো আপনি হচ্ছে ফান্ডিং বা স্পট যেটাই ক্লিক করে দেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে সার্চ আইকন রয়েছে, সার্চে ক্লিক করেন dogs DOGS, ঠিক আছে। আচ্ছা, ডগসটা ক্লিক করে দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন একটা ডগসের চিহ্ন চলে আসছে, লোগো। সো আপনি হচ্ছে এইটার মধ্যে এটা ক্লিক করে দেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে ডিপোজিট আইকন, সরাসরি ডিপোজিট আইকনের মধ্যে এটা ক্লিক করে দেন। তারপর হচ্ছে খুব ইম্পর্টেন্ট বিষয় নেটওয়ার্ক, নেটওয়ার্ক হচ্ছে টোন কয়েন, ঠিক আছে, ভুল করলে হবে না, টোন কয়েন সিলেক্ট করে দিব। সো হচ্ছে এখন ওকে বাটনে ক্লিক করব। এখন দেখেন আমাদের মাঝে অপশানগুলো শো করলো। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমাদের টোনের যে অ্যাড্রেসগুলো রয়েছে এটা হচ্ছে ডগসের USDT মানে dogs উইথড্রলের অ্যাড্রেস এবং হচ্ছে মেমো ট্যাগ। সো এখন হচ্ছে এই যে দেখেন উপর দিকে কিন্তু লেখা আছে dogs ডিপোজিট। সো এখন হচ্ছে আমরা অ্যাড্রেসটা কপি করব। এই যে অ্যাড্রেসটা কপি করে নিলাম। কপি করার পর আমরা হচ্ছে ডগসের অ্যাড্রেসে এটা সেন্ড করব। এই যে ডগসের অ্যাড্রেসে সেন্ড করে দিব। তারপর হচ্ছে মেমো, মেমোর জায়গায় এই যে নিচে দেখতে পাচ্ছেন ট্যাগ এমন মেমো, অনেক জায়গায় ট্যাগ লেখা থাকবে, অনেক জায়গায় মেমো লেখা থাকবে, ঠিক আছে, মেমো ট্যাগ একই জিনিস। সো আমরা হচ্ছে এটাও কপি করে নেব। ওকে, আমরা এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা হচ্ছে মেমোর জায়গায় বসায় দিব। ওকে, সো সব কিছু বসানো হয়ে গেলে আমি হচ্ছে এগেইন চেক দিব যে অল ঠিকঠাক আছে কিনা আমার। আচ্ছা, আশা করি সবই আল্লাহর রহমত ঠিকঠাক আছে, কারণ এগুলো আমার দ্বিতীয়বার চেক করা লাগে না আল্লাহর রহমত। তো আমরা হচ্ছে এখন সেন্টে ক্লিক করে দিব।
ঠিক আছে। তো সেন্ডের মধ্যে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন আমাদের মাঝে এইখানে কি বলতেছে, এটা হচ্ছে আমাদের বাইবিট ইউআইডি অ্যাড্রেস মেমো। আপনি এগেইন আবার চেক করে নেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমরা উইথড্রল করতেছি 53,342টা dogs কয়েন। আর এখানে বলতেছে কেওয়াইসি যাদের হচ্ছে কমপ্লিট ভেরিফাইড ওরাই শুধু অনলি উইথড্রল করতে পারবে। ওকে, আমরা হচ্ছে নিচে হচ্ছে কনফার্ম যে অপশানটা রয়েছে I confirm, এখানে একটা ক্লিক করে দিব। সো I কনফার্মের মধ্যে একটা ক্লিক করে দিলাম। এখন দেখেন আমাদের মাঝে বলল যে ডিপোজিট ইন, মানে এটা প্রসেসিংয়ের মধ্যে চলে গেছে, ঠিক আছে। সো এই যে দেখেন 20শে আগস্টের ভিতরে হচ্ছে আমাদের এটা রেডি হয়ে যাবে। 20শে আগস্টের ভিতরে আমাদের এটা মানে লিস্টিং হওয়ার আগে কিন্তু এই পেমেন্টটা আমাদেরকে দিয়ে দিবে। সো এখন নিচে আমরা এটা ক্লিক করে দিই। ওকে, সো এখন দেখতে পাচ্ছেন উইথড্র রানিং, এই যে এখন কিন্তু এটা আমাদের ব্যালেন্সটা চলে গেছে উইথড্রয়ালের মধ্যে, মানে পেন্ডিংয়ে চলে গেছে, ঠিক আছে। সো এখন কি করবেন আপনারা, এখন এটা হচ্ছে আমরা সরাসরি এক্সচেঞ্জারে উইথড্রল করছি। যারা মাল্টিপল অ্যাকাউন্ট খুলছেন বা একাধিক আইডিতে একসাথে পেমেন্ট নিতে চাচ্ছেন তারা কি করবেন, চলেন এবার দেখাই দিচ্ছি। ওকে ভিউয়ার্স, চলে আসলাম এই আপনাকে আরেকটা জিনিস দেখাবার জন্য। সো এখন হচ্ছে আপনাদেরকে যে বিষয়টা দেখাই। সো এই যে মনে করেন এটা আপনার আরেকটা আইডি, মনে করেন যে এটা আপনার আরেকটা আইডি। সো এখন আপনি এই যে ডিপোজিট টু এক্সচেঞ্জ একটা উইথড্রল দিয়েছেন বাইবিটে এক্সচেঞ্জারে, যদি দেখেন বাইন্যান্সে কোনোভাবে বাইন্যান্সে লিস্টিং হয় এবং বাইন্যান্সের সরাসরি এরকমভাবে এক্সচেঞ্জারে উইথড্রল সিস্টেম চালু করে, তো সেম প্রসেসে আপনারা বাইন্যান্সও উইথড্রল করে দেবেন অন্য আইডি। এটা দু একদিন ওয়েট করে দেখেন বাইন্যান্সে লিস্ট করে কিনা, এখন পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট নাই। আর আপনি যদি ওয়ালেটে নিতে চান, ঠিক আছে, ও টেলিগ্রাম ওয়ালেটে নিলে ডিপোজিট টু এক্সচেঞ্জ এখানে একটা ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর এক্সচেঞ্জারে কিন্তু আমরা পেমেন্টটা নিছি, ঠিক আছে, অতএব এটা বাদ। আমরা কি করব, এই যে টেলিগ্রাম ইন ওয়ালেট এইখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিব। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা চাইলে আপনার টেলিগ্রামে যে ওপেন টেলিগ্রাম ইন ওয়ালেট এখানে একটা ক্লিক করে দেন, ঠিক আছে। এখানে যদি ক্লিক করে দেন আপনার হচ্ছে টেলিগ্রাম ওয়ালেটটা খুলতে বলবে, কনফার্ম টনফার্ম মানে আপনার টেলিগ্রামে একটা ওয়ালেট খুলতে বলবে। সো আপনার টেলিগ্রাম ওয়ালেট খোলার পর আবার ফেস ভেরিফাই ঝামেলা আছে, ফেস ভেরিফাই টেরিফাই করলে এইগুলোর মাধ্যমে হচ্ছে টেলিগ্রাম ওয়ালেটে সরাসরি উইথড্র করতে পারবেন। সো যাদের এক আইডি তারা বলবো এখানে উইথড্র মারেন। সো যারা পারেন টেলিগ্রামে ফেস ভেরিফাই করে উইথড্র করতে পারবেন, কেওয়াইসি ভেরিফাই করে, তারা হচ্ছে ওই কাজটা করবেন। সো এখন অনুরোধ রইল যারা একাধিক অনেকগুলো মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন তারা কিভাবে পেমেন্ট নেবেন, তারা পেমেন্ট নেবেন এই 3 নম্বর অপশনের মাধ্যমে। এটা চালু হবে লিস্টিংয়ের পরে, যখন 20 তারিখে কয়েনটা লিস্টিং হবে এরপরে হচ্ছে এটা চালু হবে অ্যাভেলেবেল আফটার the listing. মানে এটা হচ্ছে সরাসরি আপনি মানে ডিসেন্ট্রালাইজড টন কিপার যে ওয়ালেট আছে ওইটার মাধ্যমে সরাসরি পেমেন্টটা নিতে পারবেন। তখন আপনার সব ওয়ালেট থেকেই আপনি আপনার মন মতো কিন্তু পেমেন্টটা নিতে পারবেন।
অতএব আপনার কাছে যদি বেশি ব্যালেন্স থাকে ওইটা চেষ্টা করবেন টেলিগ্রাম ভেরিফাই ওয়ালেট থাকলে টেলিগ্রামে আর হচ্ছে বাইবিটে নেওয়ার জন্য, আর পরবর্তীতে যদি অন্য কোনো এক্সচেঞ্জার চালু করে সেই এক্সচেঞ্জারে। আর যাদের একাধিক মাল্টিপল অ্যাকাউন্ট, মাল্টি অ্যাকাউন্টের জন্য তারা টন কিপার এবং 3 নম্বর অপশানটা চালু হতে দেন। টোকেনটা লিস্টিং হওয়ার পর এই অপশানটা চালু হলে বাকি অ্যাকাউন্ট থেকে আপনারা পেমেন্টটা নিতে পারবেন। আশা করছি এই ব্যাপারটা ক্লিয়ার। সো আজকের মতো ভিডিওটি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন অবশ্যই। আর যখন 20 তারিখ চলে আসবে মাল্টিপল ইউজারদের জন্য আমি হচ্ছে আবার ভিডিও মেক করে দিব। অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিবেন, সাবস্ক্রাইব করে, যেন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যায়। আমাদের পাশে থাকুন, সাপোর্ট করুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।